আমার প্রিয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2024-এ পরীক্ষা দেবে, তোমাদের মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের হাতে রয়েছে আর 1.5 মাস এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের হাতে রয়েছে এই 2 মাস। এই কটা দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই কটা দিন আমরা যদি খুব ভালোভাবে পড়াশোনা করি, আমরা কিন্তু আশানুরূপ নম্বর পাবই এবং আমাদের নম্বর অনেকটা বেড়ে যাবে আমাদের টেস্ট পরীক্ষা থেকে। তোমার যদি টেস্টের রেজাল্ট খুব ভালো হয়ে থাকে সেটা খুবই আনন্দের কথা, কিন্তু তাই বলে কিন্তু তুমি এই ভেবে আনন্দ পেও না যে আমার ফাইনালের রেজাল্টও খুব ভালো হবে, আমার সেইভাবে পড়াশোনা না করলেও চলবে। এবং তুমি যদি টেস্টে খুব ভালো রেজাল্ট না করে থাকো তাহলেও কিন্তু দুঃখ পাবার কোনো কারণ নেই। আমি এমন অনেক স্টুডেন্টকে দেখেছি যাদের টেস্ট সেটে খুবই তাদের কম নম্বর হয়েছিল, তারা হয়তো কোনো বিষয় পাশ করতে পারেনি এমনও আছে, কিন্তু এই কয়েকটা দিন বা এই কয়েকটা মাস তারা এমনভাবে পড়াশোনা করেছে, তাদের থেকে টেস্টে যাদের নাম্বার বেশি ছিল তাদের থেকেও কিন্তু তারা বেশি নাম্বার পেয়েছে। সুতরাং এই কয়েকটা দিনে আমাদের পড়াশোনা কিন্তু আমাদের জীবনটা, আমাদের লাইফটাকে পুরো চেঞ্জ করে দিতে পারে। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি মাত্র কয়েকটা কৌশল বা উপায়। এই পদ্ধতিতে তোমরা যদি পড়াশোনা করো তোমাদের নম্বর বাড়বেই। প্রথমেই আমি তোমাদের বলবো যে তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, সবথেকে প্রথমে কিন্তু জানতে হবে আমাদের সিলেবাসটা তো তোমরা নিশ্চয়ই জানো, কারণ তোমাদের যে পাঠ্য বই তার প্রথমে সূচিপত্রে যে আমাদের সিলেবাস রয়েছে, যে অধ্যায়গুলি রয়েছে, সেটাই বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। সবথেকে প্রথম জানতে হবে আমাদের পরীক্ষাতে যে প্রশ্নপত্র, সেই পরীক্ষার প্রশ্নপত্রে নম্বর বিভাজন, প্রশ্ন পত্রের নম্বর বিভাজন এবং তার সঙ্গে আমাদের প্রশ্ন কিভাবে হচ্ছে, অর্থাৎ কার সঙ্গে কার অথবা রয়েছে, কত দাগ নম্বরে কোথা থেকে প্রশ্ন আসছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট। কারণ পরীক্ষার সময় তুমি কোনো একটা দাগ নম্বরে যদি তুমি জানো যে আমাদের 2-এর দাগ নম্বরে এসএকিউ থাকবে, তাহলে তোমার প্রশ্ন সেখান থেকে বাছাই করতে যতটা সুবিধা হবে, সেখানে তুমি যদি তোমাকে ভাবতে হয় যে 2-এর দাগ নম্বরে আমাকে কোথা থেকে প্রশ্ন আসছে, তাহলে কিন্তু 1-2 মিনিটও তোমার সময় নষ্ট, কিন্তু পরীক্ষার হলে খুবই ইম্পর্টেন্ট। তাহলে সব থেকে প্রথমে আমাদের আগের বছরে প্রশ্নপত্র আমরা কিভাবে নম্বর বিভাজন, প্রশ্নের ধরন, নম্বর বিভাজনের সঙ্গে আমি অ্যারো দিয়ে লিখে রাখি প্রশ্নের ধরন।
এইটা আমরা কিভাবে জানতে পারবো? তোমরা টেস্ট পরীক্ষা দিয়েছো, তোমাদের স্কুলের টেস্টের প্রশ্নপত্র তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রশ্নের ধাঁচেই হয়ে থাকে। এছাড়া তোমরা আগের বছরে, বিগত বছরে প্রশ্নপত্র দেখেও তোমরা ধারণা করতে পারবে। শুধু 2022-এ যেহেতু রিডিউস সিলেবাসে পরীক্ষা হয়েছিল, 2022টা দেখবে না, 2022 ছাড়া, 2022টা ছেড়ে এছাড়া 2021-এ করোনা পরিস্থিতির জন্য পরীক্ষা হয়নি, তোমরা 2020, 2023, 2019, 18 যে কোনো ইয়ারেরই তোমরা যদি প্রশ্নপত্র দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রশ্নের ধরন কেমন হচ্ছে, কত দাগ নম্বরে কোথা থেকে প্রশ্ন আসছে এবং কোন অধ্যায়ের সঙ্গে কোন অধ্যায় অথবা রয়েছে। আমি এটা কেন বললাম, আমরা যদি জানতে পারি যে আমাদের এখানে 6টি প্রশ্ন থাকবে, তার মধ্যে আমাকে 4টি লিখতে হবে, কি এই গল্পের সঙ্গে এই গল্পের আমাদের অথবা থাকবে, তাহলে তোমাদের সিলেবাসটা অনেকটা কমে যাচ্ছে। কারণ তুমি যদি ঠিক করে নাও, বিশেষ করে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা যদি বাড়ি থেকেই ঠিক করে যাই যে আমি ইংলিশের এই প্রোজ থেকে বা এই পোয়েট্রি থেকে আমি অ্যান্সার করব বা অন্য বিষয়েরও বড় প্রশ্ন আমরা এইটা অ্যাটেন্ড করব, সেই অধ্যায়টা আমি খুবই ভালোভাবে পড়ব, তাহলে আমার বড় প্রশ্নের উত্তর আমি যেমন খুব ভালোভাবে লিখতে পারবো, ছোট প্রশ্নের উত্তরও লিখতে আমার খুবই সুবিধা হবে। এরপরে 2 নম্বর যে আমার উপায় সেটি হলো, তাহলে প্রথমটি হলো আমাকে আগের বছরের প্রশ্নপত্র দেখে তার নম্বর বিভাজন, প্রশ্নের ধরন দেখছি এবং তার সঙ্গে আমি বুঝে যাব যে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আমাদের আগের বছরের প্রশ্নগুলি দেখতে। আমি কিন্তু তোমাদের আগের বছরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয়ের ক্ষেত্রেই কিন্তু আগের বছরের প্রশ্নপত্র আমি তোমাদের দিয়েছি। তোমরা যদি সেগুলি না পাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানালে আমি তোমাদের সেই বিষয়ের লিঙ্কটা দিয়ে দেব। এরপরে আমার 2 নম্বর যে পয়েন্ট সেটি হলো যে তোমাদের পরীক্ষার যে প্রশ্নপত্র দেখছো সেখানে তোমরা অনেক ছোট প্রশ্ন দেখবে এবং বেশিরভাগ প্রশ্নই কিন্তু আমাদের রিপিট হয়ে থাকে এবং সেই ধরনটা কিন্তু একই থাকে, অর্থাৎ যে টপিকস থেকে প্রশ্নটা আসছে আমাদের আগের বছরে প্রশ্নপত্র দেখে আমাদের দেখতে হবে যে কোন টপিকসের ওপর আমাদের প্রশ্ন আসছে। তোমাদের কিন্তু সেই টপিকসের ওপরই প্রশ্ন আসবে। সেই টপিকসের যে প্রশ্নটা এসেছিল এবারে হয়তো সেই টপিক্সেরই অন্য প্রশ্ন আসতে পারে। 2 নম্বর পয়েন্টস হলো তাহলে আগের বছরের প্রশ্নপত্র দেখে আমরা গুরুত্বপূর্ণ টপিক্সগুলো দেখব এবং সেগুলি একটি নোট খাতায় লিখে নিয়ে আমরা সেগুলি পড়ব। আমাদের 3 নম্বর যে পয়েন্ট সেটি হলো মাধ্যমিকের আমাদের টেস্ট পেপার বেরিয়ে গেছে। টেস্ট পেপারে তোমরা কিন্তু প্রথমে এমসিকিউ এবং এসএকিউগুলো আগে সলভ করে নাও এবং এমসিকিউ এসএকিউ এ সলভ করার সময় দেখবে যে কয়েকটি পেপার করার পরে তোমাদের প্রশ্নপত্রের রিপিট হচ্ছে। যে প্রশ্নগুলো দেখবে যে রিপিট হচ্ছে জানবে সেগুলি খুবই ইম্পর্টেন্ট, তার পাশে তোমরা স্টার দিয়ে রাখো। ছোট প্রশ্নগুলি করার পরে এবার তোমরা শুরু করো বড় প্রশ্ন করা।
বড় প্রশ্নর ক্ষেত্রেও একইভাবে যখন দেখবে যে তোমাদের রিপিট আসছে কোয়েশ্চেনটা, তার পাশে অতি অবশ্যই স্টার দিয়ে রাখো। সেই উত্তরটা তোমাদের যদি পড়া না থাকে অতি অবশ্যই সেটা মুখস্থ করে লিখে নাও, কারণ যে প্রশ্নগুলি বারে বারে আসছে জানবে সেটা তোমাদের ইয়ারে খুবই ইম্পর্টেন্ট। উচ্চ মাধ্যমিকে কমার্সের টেস্ট পেপার বেরিয়ে গেছে, সে টেস্ট পেপার কিন্তু খুব শীঘ্রই বেরোবে এবং তোমাদেরও টেস্ট পেপার যতদিন না বেরোচ্ছে তোমাদের যদি অন্য কোনো প্রশ্ন উত্তরের বই থাকে সেখান থেকে তোমরা অতি অবশ্যই প্র্যাকটিস করতে পারো। এছাড়া আগের বছরের প্রশ্নপত্র কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপরে তাহলে 3 নম্বর হলো আমার টেস্ট পেপার সলভ। এরপরে আমার 4 নম্বর পয়েন্ট হলো যে আমাদের পরীক্ষা যেহেতু 12টা থেকে হচ্ছে, সেজন্য আমি চাইবো তোমরা অতি অবশ্যই 12টা থেকে 3টে অবধি না পারলেও 12টা থেকে অন্তত 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা তোমরা বসে অতি অবশ্যই টেস্ট পেপার থেকে তোমরা কিন্তু লেখাটা অভ্যাস করো বা পরীক্ষা দেওয়ার চেষ্টা করো। তাহলে কি হবে, আমাদের এইটা হ্যাবিট হয়ে যাবে এবং আমাদের ব্রেন জানবে যে এখন 12টা বাজে, আমাদের এখন পরীক্ষা দিতে হবে। সেজন্য আমি চাই তোমরা অতি অবশ্যই এখন যদি পুরো পেপার না পারো কিন্তু তোমরা অতি অবশ্যই 1.5 থেকে 2 ঘন্টা কিন্তু অতি অবশ্যই 12টা থেকে কিন্তু তোমাদের যদি পড়াশোনা করো বা টেস্ট পেপার ধরে পরীক্ষা দাও তাহলে খুবই ভালো হবে। আমার 5 নম্বর পয়েন্ট হলো তোমাদের একটা নোট খাতা করতে হবে। যখন তোমরা নোট কপিতে তোমরা যেগুলো রিপিট হচ্ছে বারে বারে আসছে সেগুলো তো অতি অবশ্যই লিখে রাখবে। এছাড়া অনেক সময় আমাদের অঙ্কের কোনো জায়গাটা বারে বারে আটকে যায়। এছাড়া শুধু অঙ্ক নয়, আমাদের ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং অন্য বিষয়ের ক্ষেত্রেও, অ্যাকাউন্টেন্সি বলো, যে কোনো বিষয়ের ক্ষেত্রেই বলো, আমাদের সেই বিষয়টা বারে বারে আমাদের অসুবিধা হয়, ওইখানটা গেলেই আমার আটকে যায়। অতি অবশ্যই সেই জায়গাটা তোমাকে নোট কপি তোমাদের নোট খাতাতে লিখে রাখতে হবে এবং পরীক্ষার আগের দিন অতি অবশ্যই নোট খাতাটা তোমাকে দেখে যেতে হবে, কারণ সেই নোট খাতার জিনিসটা তুমি যদি একবার চোখ বুলিয়ে নাও পরীক্ষার হলে তোমার মনে পড়ে যাবে এখানটা আমি এই ভুলটা করে থাকি, তাহলে কিন্তু পরীক্ষার হলে সেই ভুল হবে না। এই নোট খাতা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা পরীক্ষার সময় কিন্তু খুব কাজে লাগে, এটা তোমরা পরীক্ষার হলে বসেই কিন্তু বুঝতে পারবে। এরপরে আমার 6 নম্বর যে পয়েন্ট সেইটি হলো তোমাদের মাধ্যমিকে পরীক্ষার্থীদের তো অঙ্ক আছেই, উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থী তোমাদের যাদের অঙ্ক আছে, অ্যাকাউন্টেন্সি আছে, তোমরা যারা সায়েন্স নিয়ে পড়ছো তোমাদের ফিজিক্স কেমিস্ট্রি সবেতেই অঙ্ক থাকে, তোমরা অতি অবশ্যই অঙ্কের জন্য, সেজন্য আমি তোমাদের 6 নম্বর পয়েন্টে দেবো ম্যাথস। তোমাদের অঙ্কের কিন্তু প্র্যাকটিসের জন্য প্রতিদিনই একটু করে সময় দিতে হবে, কারণ অঙ্ক হচ্ছে সম্পূর্ণ প্র্যাকটিসের ওপর। তাহলে তোমাদের আমি বললাম প্রথম হলো যে আমরা প্রশ্নপত্র আগের বছরের প্রশ্নপত্র দেখে তার নম্বর বিভাজন, প্রশ্নের ধরন বুঝে নেব, কার সঙ্গে কার অথবা সেইটা আমি জেনে নেব।
2 নম্বর পয়েন্ট হলো কোন টপিক্স থেকে আমাদের প্রশ্ন আসছে সেই টপিক্সটা একটা খাতায় লিখে নেবো, সেই টপিক্সটা আমি খুব ভালোভাবে পড়ব এবং সেখান থেকেই আমাদের প্রশ্ন আসবেই। 3 নম্বর হলো আমরা টেস্ট পেপার সলভ করব। টেস্ট পেপার সলভের পরে যে প্রশ্নগুলো রিপিট হচ্ছে, বারে বারে আসছে, সেগুলো আমরা একটি আলাদা খাতায় লিখে রাখব। সেই প্রশ্নের উত্তর যদি আমাদের মুখস্থ না থাকে আমরা মুখস্থ করে লিখব, আর যদি মুখস্থ থাকে তাহলে কিন্তু আমরা সেটা অতি অবশ্যই লিখে অভ্যাস করব। 4 নম্বর পয়েন্ট হলো আমরা 12টা থেকে 3টে যদি আমরা পড়াশোনা করতে পারি তাহলে খুব ভালো হয়, কারণ আমাদের 12টা থেকে যেহেতু পরীক্ষা শুরু হচ্ছে আমাদের ব্রেন জানবে যে এখন 12টা বাজে, আমাকে পড়তেই হবে, এবং সেই সময় যদি টেস্ট পেপার ধরে পরীক্ষা দিতে পারো তাহলে খুবই ভালো হয়। 5 নম্বর পয়েন্ট হলো তোমরা একটা নোট খাতা করো, যেখানটা বারে বারে আটকে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, সেটা নোট কপিতে লিখে রাখো। পরীক্ষার আগের দিন অতি অবশ্যই তোমাকে দেখতে হবে। এছাড়া তোমরা ফর্মুলাও কিন্তু নোট কপিতে লিখে রাখতে পারো। এবং 6 নম্বর পয়েন্টে যাদের অঙ্ক রয়েছে, অঙ্ক সম্পূর্ণ প্র্যাকটিসের ওপর নির্ভর করে, তোমরা অতি অবশ্যই অঙ্ক যাদের আছে তারা তো অঙ্ক করবেই। এছাড়া তোমাদের মাধ্যমিকে ভৌত বিজ্ঞানের অঙ্ক আছে এবং তোমরা যারা উচ্চ মাধ্যমিকে সায়েন্সে পড়ো, কমার্সে পড়ো এবং আরএসেরও কিন্তু কয়েকটি বিষয় আছে সেখানে অঙ্ক আছে, সেগুলো তোমরা অতি অবশ্যই কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। এইভাবে তোমরা যদি প্র্যাকটিস করো এবং তোমরা যদি পড়াশোনা করো, তোমাদের কিন্তু ফাইনালের রেজাল্ট মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে তোমরা আশানুরূপ নম্বর পাবেই, তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। তোমরা প্রত্যেকেই আশানুরূপ নম্বর পাও। তোমাদের সকলের জন্য স্টাডি ফর এডুকেশনের পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক এবং তোমাদের সাজেশান এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমি এইভাবে দিতেই থাকবো। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে স্টাডি ফর এডুকেশনের বন্ধু হয়ে যেও।